এই লে খেয়ে নে। ওগো, তুমি ডাক্তারবাবুর কাছে তাদের ফোনটা করো, ছেলেটা পাগলামি আগে থেকে অনেকটা বেড়েছে।
হ্যাঁ, আমি এক্ষুনি ডাক্তারবাবুকে ফোনটা করছি। হ্যালো ডাক্তারবাবু, আপনি তাড়াতাড়ি আমার বাড়িতে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডাক্তারবাবু, ছেলেটাকে নিয়ে বড় চিন্তায় আছি।
এক কাজ করেন, এটা ভালো করে ধরেন,
ঠিক আছে।
ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
ডাক্তারবাবু, আমার ছেলেটা ঠিক হবে তো?
দেখুন, আমি এই মুহূর্তে ঠিক বলতে পারছি না, তবে ওকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ও এখন ঠিক থাকবে, ঠিক আছে? এখনো ঘুমিয়ে থাকবে। তবে আমি কিছু ওষুধ দিচ্ছি, ওষুধগুলো ওকে টাইম মতো খাওয়াবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এইটা আপনি সকালে একটা, রাত্রে একটা খাবার পরে খাওয়াবেন। আর এইটা আপনি দুপুরে একটা, রাত্রে একটা খাবার পরে ধরেন। আর এই যে দিচ্ছি এটা সকালে খাবার আগে প্রতিদিন একটা করে খাওয়াবেন, ধরেন। আর এইটা রাত্রি একটা খাবার পরে। এই ওষুধগুলো টাইম মতো খাওয়াবেন, আশা করি সুস্থ হবে।
ঠিক আছে ডাক্তারবাবু।
তাহলে এখন আসি আমি।
হ্যাঁ চলেন।
এই মেয়েটা তো দেখতে একদম রিয়ার মতো, কিন্তু রিয়া তো মারা গিয়েছে, তাহলে এটা আবার কে? যাই খোঁজ নিয়ে দেখি।
এত টাকা আমি কোথায় পাবো? ডাক্তারবাবু বলল অপারেশনটা না করলেও মারা যাবে।
আচ্ছা, আমি কি আসতে পারি?
কে আপনি? আমি তো আপনাকে ঠিক চিনতে পারলাম না।
আমি হলাম এক হতভাগা বাবা, কিন্তু তুমি এত কান্না করছিলে কেন?
না না না, এমনি।
শুধু শুধু কেউ কান্না করে না। তুমি আমাকে নিজের লোক মনে করে সব বলতে পারো।
চাচা তাহলে শুনেন, আমার বোনের ব্রেন টিউমার হয়েছে, অপারেশন করতে অনেক টাকা লাগবে। আমি যদি টাকা জোগাড় না করতে পারি আমার বোন মারা যাবে।
আচ্ছা, আমি এই টাকাটা দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলেন?
আমার ছেলের দেখাশোনা করতে হবে।
দেখাশোনা করতে হবে তার মানে?
তাহলে আজ থেকে 2 বছর আগেকার একটা ঘটনা বলছি, শোনো।
Riya, তুমি আমাকে কথা দাও, আমাকে কোনোদিন ছেড়ে চলে যাবে না।
না না, চলো আমরা এখানে সেলফি তুলি গা।
চলো। চলো এখন আবার কিছু খাওয়া দাওয়া করে যা।
বলুন স্যার, কী খাবেন বলুন।
দু plate chicken biryani.
Okay sir.
মন এক এক দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
চলো রিয়া, আমরা কানামাছি খেলা করি।
ঠিক আছে চলো।
বাঁচাও!
Riya, Riya, তুমি বলেছিলে আমাকে ছেড়ে যাবে না রিয়া, কেন ছেড়ে চলে গেলে রিয়া? রিয়া!
ঠিক তোমার মতোই দেখতে। ওরা দুজন দুজনকে খুব ভালোবাসতো। যদি তুমি রাজি থাকো তাহলে তোমার বোনের অপারেশন করতে যত খরচ হবে সব আমি দেব।
বেশ ঠিক আছে, আমি যাব।
তাহলে শোনো, সেই মেয়েটা সম্পর্কে তোমাকে সমস্ত কিছু জানিয়ে দিই।
এই লাও, ছেলেটাকে ভাতটা খাইয়ে দাও গা। বসো বসো বসো। এলাও ওষুধটা খেয়ে লাও, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা।
ওর কাছে আমি যতবার যেছি ততবারই আমার মনটা কেমন যেন করছে। তাহলে কি আমি ওকে মনে মনে ভালোবেসে ফেললাম? না না না, এসব আমার ভুল ভাবনা। ওর আব্বা আমাকে নিয়ে এসছে ওকে সুস্থ করে তোলার জন্যে।
ও চুপি চুপি কথাগুলো হলো কবিতা, ও চোখে চোখে ভাসে শুধু স্বপ্ন ছবিটা। আজ কানে কানে বলে দিলাম মনের কথা।
এই চেনা জানা, এই জানা শোনা, আরো কাছে চাইলে ভুল হবে না। এত কাছে আসা পেল ভালোবাসা, তোর চোখে প্রেম ঠিকানা।
জানে মন জানে যা।
রানী, এদিকে একটু শোনো তো।
হ্যাঁ চাচা, কিছু বলবেন?
হ্যাঁ, বলছিলাম যে আমার ছেলে এখন পুরোপুরি সুস্থ, তা তোমাকে এখানে আর না থাকলেও চলবে, তুমি তোমার বোনের কাছে ফিরে যাও।
মা, রিয়া কোথায়? রিয়াকে তো দেখছি না।
ঘরে তোর আব্বা আছে, তোর আব্বাকে গিয়ে জিজ্ঞাসা করবা।
আব্বা, রিয়া কোথায়?
রানী তার নিজের বাড়ি চলে গিয়েছে।
রানী মানে? ওর নাম তো রিয়া।
না রে বাপ, তাহলে বলছি শোন।
ছি আব্বা ছি, তুমি এত স্বার্থপর। তুমি তোমার স্বার্থের জন্য একটা মেয়েকে ব্যবহার করলে। তুমি ওর ঠিকানাটা দাও, আমি সেখানে যাব।
তাহলে বলছি।
ঠিক আছে আব্বা, তাহলে আমি আসছি।
কি ব্যাপার রিয়া, তুমি স্বার্থপরের মতো আমাকে একা ফেলে চলে আসলে?
দেখো, আমার নাম রিয়ানা, আমার নাম রানী, তুমি এখান থেকে চলে যাও।
হ্যাঁ, আমি আমার আব্বার মুখে সব শুনেছি, তোমার নাম রিয়ানা রানী। দেখো, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, তুমি আমার বাড়ি ফিরে চলো।
না, আমি যাব না, তুমি তোমার বাড়ি ফিরে যাও।
না মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও।
মা, তুমি আর মন খারাপ করো না, ঘরের লোককে ঘরে ফিরে চলো।
রা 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 রা।